প্রতিষ্ঠান চলতে পারে? আমরা চাই আমাদের পরীক্ষার যে ভবনটা, সেই ভবনটা 10 তলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করতে হবে। এই দাবি উপস্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন কোন ক্যাম্পাস নাই। এ বাহানা আর শুনবো না ভাই, এ জমি আছে হল নাই। এ বাহানা আর শুনবো না ভাই, এ দাবি মোদের একটাই, আবাসন চাই, অধিকার চাই। এ দাবি মোদের একটাই।
আন্দোলনের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ জাফরুল্লাহ শিবলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। সম্মানিত দেশবাসী, আজকের এই প্রোগ্রামের আমার ডান দিকে আমার প্রিয় ভাই ওমর ভাই, জয়নুল ভাই, আলিম ভাই সহ ঢাকা আলিয়ার সম্মানিত শিক্ষার্থীবৃন্দ এবং দেশবাসী, আরেকবার তাহিয়াতুল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে অতি উদ্বেগের সাথে বলতে চাই, বাংলাদেশ 53 বছরে স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশের সবথেকে প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা ব্যবস্থা আজও পর্যন্ত অবহেলিত। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 1947 সাল, 52 সাল, 71 সাল, 24 সাল, প্রতিটা আন্দোলনে এই মাদ্রাসা ছাত্ররা সর্বাঙ্গে ভূমিকা পালন করেছিল। কিন্তু দুঃখের বিষয়, মাত্র 3টা আলিয়া মাদ্রাসা বাংলাদেশে সরকারি, এরপরে একটি মাদ্রাসাও সরকারি হয় নাই। এরপরে বাংলাদেশের 60,000 প্রাথমিক বিদ্যালয় সরকারি, কিন্তু একটি মাত্র প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা সরকারি হয় নাই। বললেন ভাই, এগুলা কেন বললেন? আরে ভাই, আজকে আসার সময় একটা গল্প বলছিলাম, একজন ব্যাংকে গেছে, যাওয়ার পরে লাগছে 5 লক্ষ টাকা মাত্র। পাশে আরেকজন আমার মতো বোকা শোকা, সে 5,000 টাকা উঠাবে, সে লাগছে 5,000 টাকা নাই। বুঝছেন? মানে হলো মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কেমন ভাবে ভঙ্গুর করা হয়েছে। সেখানে আজকে আমাদের আবাসন সমস্যা, আলিয়ার মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা বাংলাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে হলে সিট দেওয়ার মতো জায়গা সরকার করতে পারে নাই, এটা সরকারের ব্যর্থতা।
আমরা তো মনে করেছিলাম আমরা স্বাধীন হয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, এরপরে কেন মাদ্রাসার ছাত্ররা আজকে এখানে দাঁড়াবে? এই যে আমার ভাইরা রক্ত দিয়েছে, এই যে ভাইরা সামনে সারিতে যারা আছে সবাই জুলাই আন্দোলনের সামনে ছিল, তাহলে কেন আলিয়ার আবাসন ব্যবস্থা ভালো তো করেনি নাই? আওয়ামী লীগ যেই কাম করছে সেই কাম করার জন্য আপনারা মাঠে গেছেন। কথা মাদ্রাসা দখল করবেন, আইসেন, রক্ত একবার দিছি, প্রয়োজন আবার দিব, বাংলাদেশের আলিয়া মাদ্রাসাকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। বেশি কথা বলবো না, আমার ভাইয়েরা এখানে আছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, টানি বানি সাইরা দেন, টানি বানি সাইরা দেন, ভালো হন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারি করেন, বাংলাদেশে আলিয়া মাদ্রাসা অধিকাংশ সরকারি করেন, সরকারি মাদ্রাসায় আলিয়া এর আবাসন ব্যবস্থা করেন। ছাত্রদের ন্যায্য দাবি আদায় করতে যদি আপনারা আমাদেরকে রাস্তায় নামতে পারেন, বাংলাদেশের সকল আলিয়া মাদ্রাসার ছাত্রদের নিয়ে আমরা রাজপথ দখল করব। ওমাইল্লাল বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।